তো আজকের ভিডিওতে আমরা জেনে নেব যে কার নেতৃত্বে মিশরীয় সভ্যতার গোড়াপত্তন হয়। তো কার নেতৃত্বে মিশরীয় সভ্যতার গোড়াপত্তন হয়? তো কার নেতৃত্বে মিশরীয় সভ্যতার গোড়াপত্তন হয়? তো এটার উত্তর আমরা জেনে নেব। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তো আজকে শুধু আমরা একটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরটি জেনে নেব। তো এটা আমাদের আসছিল এসএসসি পরীক্ষায়। তো আমরা এসএসসি পরীক্ষা দিয়েছি দুই হাজার তেইশ সালে, আর এখন চলতেছে দুই হাজার পঁচিশ। তো দুই হাজার তেইশ সালে আমাদের এই প্রশ্নটা আসছিল। তো কোন পরীক্ষায় আসছিল সেটা এখন মনে নাই, তবে ওই প্রশ্ন থেকে আমি তোমাদের এই প্রশ্ন উত্তরটা দিয়ে দিচ্ছি যে কার নেতৃত্বে মিশরীয় সভ্যতার গোড়াপত্তন হয়। তোমরা উত্তরটা দেখে নেবো। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে দিতে হবে, কারণ তোমাদের তোমরা যদি কমেন্ট বক্সে না বলে যাও তাহলে তারা আমি বুঝতে পারতেছি না যে তোমাদের কোনটা প্রশ্ন লাগবে, আমি কোনটা দিয়ে দেবো। তার জন্য কী করতে হবে, বেশি বেশি কমেন্ট বক্সে বলতে হবে যে তোমাদের কোন প্রশ্ন দরকার হচ্ছে, কোনটা লাগবে, কোনটা দরকার হচ্ছে। তো অবশ্যই যদি তোমরা কমেন্ট বক্সে বলো তাহলে তোমাদেরকে অবশ্যই অবশ্যই উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। তো কার নেতৃত্বে মিশরীয় সভ্যতার গোড়াপত্তন হয়? তো আমরা এখন উত্তরটা দেখে নেব। উত্তরটা দেখার আগে যারা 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 নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবা, কারণ তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আবার নতুন ভিডিও করার আগ্রহ যোগায়। তো কার নেতৃত্বে মিশর মিশরীয় সভ্যতার গোড়াপত্তন হয়? উত্তর হবে মেনেসের। মেনেসের। তো কার নেতৃত্বে মিশরীয় সভ্যতার গোড়াপত্তন হয়? উত্তর হবে মেনেসের। মেনেসের নেতৃত্বে মিশরীয় সভ্যতার গোড়াপত্তন হয়। এখানে এটা কারটুকু বাদ দিয়ে খালি শুধু মেনেসের লিখে তারপর বাকিটুকু লিখে দেবে। আজকে ভিডিও পর্যন্ত, সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবো। তো আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।